আইনি সচেতনতা শিবিরের আয়োজন নিয়ামতপুরের সূর্যধাম মন্দির প্রাঙ্গণে। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর সূর্যধাম মন্দির প্রাঙ্গণে আজ দুপুর থেকে আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হলো সামাজিক সংস্থা ন্যাশনাল ইউথ ফেডারেশন এবং ভয়েস অফ ইন্ডিয়ার যৌথ উদ্যোগে। অনুষ্ঠানে মুখ্য অতিথি রূপে উপস্থিত ছিলেন লিগ্যাল সার্ভিস পশ্চিম বর্ধমান জেলা সেক্রেটারি আম্রপালি চক্রবর্তী, আইনজীবী রাজেশ্বর শর্মা, সমাজসেবী পবন গুটগুড়িয়া, তাছাড়া গুরবিন্দর সিং, মীর হাসিম, কুলটি ব্লক তৃণমূলের ব্লক সভাপতি কাঞ্চন রায় সহ অনেকেই। তাছাড়া এই অনুষ্ঠানের মাধ্যমে এলাকার মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার পর অনুষ্ঠানটি সম্পন্ন হলো।
আমাদের ন্যাশনাল ইউথ ফাউন্ডেশনের পুরো টিমের পক্ষ থেকে আমরা আজকে একটা লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করেছিলাম in collaboration with DLSA Paschim Bardhaman. এটা আমাদের কর্মসূচি ছিল আর আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের আজকে আমি যেহেতু আমার বাবা 3 বছর আগে মারা গেছিলেন, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। অ্যালং উইথ আমরা কিছু স্টুডেন্টদেরকে সম্মান করেছি, সম্বর্ধনা দিয়েছি। তার মধ্যে তারা আপকামিং অ্যাডভোকেট, কিছু টপার্স, বেলভিস জুলজি বা গ্রিন পয়েন্ট ক্রিস্টোফার, এরকম নানা রকম স্কুল থেকে বাচ্চাদেরকে আমরা প্রোৎসাহন দেওয়ার চেষ্টা করেছি, একটা সামান্য প্রচেষ্টা করেছি। তার মধ্যে গুরবিন্দরজি আমাদের অনেক সাহায্য করেছেন, বিশ্বজিৎজি ছিলেন, ছাত্র ছাত্রী যারা toppers along with law intern and student, ওদেরকে নিয়ে আমরা সম্বর্ধনা দিয়েছি। আর মঞ্চে যারাই ছিলেন সবাইকে আমরা একটা ছোট্ট মানে চেষ্টা করে সবাইকে সম্বর্ধনা দিয়ে বরণ করে নিয়েছি।
আপনাদের বক্তব্যের মধ্যে শোনা গেছে কি আপনারা ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট যারা আছে, যারা পড়াশোনার দিক থেকে একটু ফাইন্যান্সিয়ালি দিক থেকে অসুবিধার মধ্যে আছে, এবং কি আপনিও বলেছেন, সে বিষয় নিয়ে আপনি কি বলবেন?
অবশ্যই আমরা সবসময় চাইব আমাদের কমিটির পক্ষ থেকে এরপরে যারা খুব উইকার সেকশন, অ্যাকচুয়ালি যারা ডিপ্রাইভড, যারা কিচ্ছু পায় না, তাদেরকে আমরা বই, খাতা, কলম, যেগুলো নেসেসিটি ফার্স্ট, ওইগুলো আমরা প্রয়োজন যদি মনে হয় কমিটির সাথে ওনারা যোগাযোগ করুক। আমাদের শ্রদ্ধেয় আমাদের মেন্টার এখানে আছেন, আমাদের কমিটির সবাই আছে। আমরা শপথ গ্রহণ করেই বলছি আজকের দিনে কি কুলটি বুকে অন্তত আমাদের এনজিও কাজ করবে। আগামী দিনে যখন প্রয়োজন হবে স্টুডেন্টদের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে আমরা পাশে আছি। গরিব যারা দুস্থ মানুষ, যাদের কাছে, যারা দিন আনে দিন খায়, যাদের শিক্ষা খুব অবস্থা খারাপ, এমনি তো খুব এখন সরকার ভালো করে দিয়েছে, স্টুডেন্টদের জন্য অনেক ফেসিলিটি দিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমি ওইটাতে যাব না। কিন্তু তাও তার মধ্যেও যদি ফাঁকের মধ্যেও কোনো ফাঁক থাকে, তারা যদি আসে আমাদের কাছে, আমরা তাদেরকে নিশ্চয়ই সাহায্য করব যতটা আমাদের শক্তি সামর্থ্য, তার মধ্যে এনজিওর মারফত আমরা সাহায্য করব।
এরপরে আপনার সংস্থার পরিকল্পনাটা কি?
এরপরে আমাদের সংস্থার পরিকল্পনা আমরা নেক্সট মিটিংয়ে বলবো, তাহলেই ভালো হবে। এখন বলাটা ঠিক হবে না, কিন্তু পরিকল্পনা আছে কি আমরা কুলটি অঞ্চলে অন্তত আমরা চাইবো এখানে অ্যাওয়ারনেস হোক, অ্যাওয়ারনেস দিক থেকে সোশ্যাল আমাদের আসানসোলের গর্ব হবে, কুলটির গর্ব হবে যে বাঁকুড়ার মেয়ে এখন, আপনি দেখলেন বাঁকুড়ার মেয়ে কোতুলপুর দিক থেকে যিনি পুরো বাংলা টপার হয়েছেন, উনি তো একটা স্কুল মানে নর্মাল স্কুল থেকে পাস আউট, উনি আজকে মাধ্যমিকে আমাদের বাংলার গর্ব হয়েছে। আমরা চাইবো আগামী দিন কুলটিতে এই রেজাল্ট হোক, আসানসোলের রেজাল্ট হোক। এই রেজাল্টের জন্য আমাদের সাহায্য সহযোগিতা যদি লাগে আমরা করতেও রেডি। আপনারা কতটা আমাকে চেনেন জানি না, আমি সবসময় নিজে কোর্টে, আপনারা জানেন না, আমি যদি 10টা, আমার জুনিয়ররা ভালো বলতে পারবে, পিছনে সবাই আছে, ওনারা আমাদের জুনিয়র, মানে আমি ব্যক্তিগত যখন কোশ্চেন করছেন, আমি একটা অ্যাডভোকেট, it's fact. আমি আসানসোল জেলা কোর্টে প্র্যাকটিস করি, এটাও ফ্যাক্ট। আমি 10টার মামলা যদি করি, তার মধ্যে অবশ্যই দুটো মামলা এমন করি যেটা ফ্রি অফ কস্ট করি। যদি আপনাদের প্রমাণ লাগে, আমি অ্যালং উইথ ডকুমেন্ট আপনাদেরকে প্রুফ দিয়ে দিতে পারবো। মানুষ বলবে কি আমরা ওইগুলো কাজ আজ 5 বছর ধরে প্রায় করে আসছি, আর আগামী দিনেও চলবে।
আপনার পুরো পরিচয়?
আমি advocate Rajeshwar Sharma, national youth foundation আমাদের যে আছে তার এখন জেনারেল সেক্রেটারি। আমাদের পুরো টিম আছে, আমাদের মেন্টর আছে, সবাইকে ধন্যবাদ। প্রেস মিডিয়া বন্ধুদেরকেও ধন্যবাদ, যারা এই কার্যক্রমকে সফল করার জন্য আমাদের সাথে সহযোগিতা করছে।
মেনলি এখানে একটি মৃত্যু বার্ষিকী অনুষ্ঠানে এসেছি এবং তার সাথে আমরা একটা আইনি মানে জাগরুকতা যাকে বলে, কানুনি জাগরুকতা বা আইনি সচেতনতা একটা শিবির করেছি, যেখানে মেনলি আমি আজকে ফোকাস করেছি যে বিকল্প বিবাদ নিষ্পত্তির ওপরে। কারণ আপনারা সকলেই জানেন যে আসন্ন 10ই মে আমাদের দেশে সমস্ত আদালতে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে এবং একই সঙ্গে আসানসোল এবং আমাদের দুর্গাপুর মহকুমা আদালতেও এই জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। জাতীয় লোক আদালতে বিকল্পভাবে বিবাদ নিষ্পত্তিকরণ করা হয়, যেগুলো ধরুন লোনের মামলা, যেগুলো কোর্টে এখনও যায়নি, যারা লোনে জর্জরিত হয়ে আছেন, যদি কেউ কোনো ব্যাংকের থেকে নোটিশ পান, ব্যাংকের নোটিশ পান, লোক আদালতের মাধ্যমে যদি কারোর কাছে নোটিশ থাকে, তাহলে আগামী 10ই মে সে সেই নোটিশ প্রাপ্ত হয়ে কোর্টে যেতে পারেন এবং সেখানে লোক আদালতের মাধ্যমে তার বিবাদ নিষ্পত্তি করতে পারেন। এক্ষেত্রে বিবাদ নিষ্পত্তি হলে যেটা হবে যে, যে অ্যামাউন্টটা যে ওখানে থাকলো, যে ধরুন লোন নিয়েছে 1000 টাকার, তাহলে তার থেকে অনেক কম টাকায় সেই বিবাদ নিষ্পত্তিকরণ করা যাবে। কিংবা ধরুন যদি কারোর মোটর ভেহিকেলসের কোনো মামলা থাকে যেটা কোর্টে এসেছে, ফাইন দেওয়ার ব্যাপার আছে, সেখানেও ডিসকাউন্টে কিন্তু সেই ফাইনগুলো দেওয়া যাবে, বিবাদ নিষ্পত্তি হবে সেখানে। কিংবা ধরুন অনেক দিন পুরনো কোনো মামলা কোর্টের মধ্যে বিচারাধীন হয়েছে, দীর্ঘদিন ধরে সেখানে ডেট পড়ে যাচ্ছে, সেই মামলাগুলোও কিন্তু বিকল্প এখানে বিবাদ নিষ্পত্তিকরণ করা হবে এবং এখানে একদিনে কিন্তু বিবাদ নিষ্পত্তি হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো টাকা লাগে না, শুধুমাত্র যদি কারোর ফাইন দেওয়ার থাকে তাহলে ফাইন অ্যামাউন্টটা ছাড়া তাকে কোনো টাকা দিতে হবে না। এবং এক্ষেত্রে আর একটা ভালো জিনিস হলো, লোক আদালতের মাধ্যমে <clears throat> বিবাদ নিষ্পত্তি করার জন্য সবসময় উকিলবাবুর দরকার পড়ে না, নিজেদের মামলা নিজেরা কিন্তু বিবাদ নিষ্পত্তি করতে পারেন বা নিজেদের মামলা কিন্তু নিজেরাই নিয়ে আসবেন কোর্টের কাছে, কোর্ট কিন্তু সেখানে আপনাদেরকে সরাসরি শুনবেন। তাহলে যদি কেউ এরকম লোক আদালতের নোটিশ অলরেডি প্রাপ্ত হয়ে থাকেন, তাহলে তারা 10 তারিখে সকাল 10:30টার মধ্যে আসানসোল ডিস্ট্রিক্ট কোর্টে কিংবা দুর্গাপুর মহকুমা আদালতে উপস্থিত হবেন। সেখানে ডিএলএস এর হেল্প ডেস্ক থাকবে একেবারে কোর্টের সামনেই, সেখানে হেল্প ডেস্কে যোগাযোগ করবেন, কোন ঘরে আপনার মামলা হচ্ছে সেখানে যথাসময়ে চলে যাবেন নিজের সেই নোটিশটি নিয়ে। নোটিশটা আমাদের দেখালে আমরা আপনাদের কেসটা সেই আদালতে তুলব এবং আপনাকে আদালত সরাসরি শুনবেন এবং সরাসরি শুনে আপনার কথার মতন এবং আদার সাইডের কথা শুনে তার কথা মতনই একটা আলোচনা করে বিবাদ নিষ্পত্তি করা হয়। এই সমস্ত প্রবলেম থেকে বাঁচানোর একটাই রাস্তা। এই ব্যাপারে আমার একটাই জিনিস বলার আছে যে যদি কারুর কোনো ম্যান হ্যান্ডেল বা এরকম কিছু শিকার হন, আপনারা ডিএলএসএতে আসতে পারেন, ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটির কাছে। আমরা কিন্তু সেগুলোর বিষয় দেখি, কারণ আমরা যদি কারোর ধরুন লোনে জর্জরিত হয়ে আছেন, বিভিন্ন সময় ব্যাংকের লোক তাকে ডাকছে, তাকে বলছে, বিরক্ত করছে, অনেক সময় আসে, সেক্ষেত্রে আমরা পরামর্শ দিই যে আমরা আমাদের ডিএলএস এর মাধ্যমে তাকে নোটিশ করে ডাকি ব্যাংকে এবং ওখানে একটা আলোচনা করা হয়। যদি আলোচনার মাধ্যমে বিবাদ মেটে, তাহলে কিন্তু সেগুলো আমরা লোক আদালতের মাধ্যমে সেগুলো বিবাদ মিটিয়ে দিই। কারণ মিডিয়েশনও করে, আমি মিডিয়েশনের কথাও বলছিলাম যে যেখানে মধ্যস্থতা করে দুপক্ষের মধ্যে সরাসরি আলোচনা করে কোর্টের যে প্রথা, সেই প্রথাগুলোকে আমরা অতটা মানে ফলো করি না, সেক্ষেত্রে দুপক্ষের মধ্যস্থতা করে আমরা সেটা মিটিয়ে দিই এবং সেটা খুব তাড়াতাড়ি মেটানো যায় এবং সেখানে অত পয়সা খরচ হয় না। তো এটা খুব ভালো একটা উপায় নিজেদের মধ্যে বিবাদটাকে মিটিয়ে নেওয়ার জন্য এবং লং পেন্ডিং কেসেসের যে যন্ত্রণা সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য। নিশ্চয়ই তাই, আমাদের তো একটা কর্মপদ্ধতির মধ্যে একটা অন্যতম কাজই হলো যে মানুষকে আইনি সহায়তা করা এবং মানুষকে যে আইন আছে সেই ব্যাপারে সজাগ করা। এইভাবে সজাগ করার জন্য আমরা পশ্চিম বর্ধমান জেলায় বিভিন্ন জায়গায় আমরা এরকম ধরনের শিবির করে থাকি, যেখানে কিছু কিছু শিবির মানে ম্যাক্সিমাম শিবির আমি নিজেই যাই, নিজে গিয়ে মানুষকে সহায়তা করি, যে তাদেরকে আইন সম্বন্ধে বোঝাই, তাদের কি অধিকার আছে এবং তাদের অধিকারের সাথে সাথেও দায়িত্বটাও যে কী আছে সেটাও বলি এবং সেই অধিকারটাকে রক্ষা করার জন্য তাদেরকে কী কী করতে হবে, তারা কী কী করতে পারেন সে ব্যাপারেও আমরা কথা বলি। তাদেরকে বোঝাই যে আইনটা শুধুমাত্র বইয়ের মধ্যে নয়, বইয়ের পাতার মধ্যে নয়, কালো কালি দিয়ে সাদা পাতার মধ্যে লেখা নয়। আইনটা হলো আমাদের প্রত্যেকের জন্য এবং সেটাকে ভালো মতনভাবে ইমপ্লিমেন্ট করাটার দায়িত্ব যেমন কোর্টের আছে, পুলিশের আছে, সেরকম সাধারণ মানুষেরও আছে। আমি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সেক্রেটারি পশ্চিম বর্ধমানের। নমস্কার।